নমস্কার বন্ধুরা, poor kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো লাচ্ছাদার কচুরি। দেখুন লাচ্ছাদার কচুরিটা কত সুন্দর হয়েছে। আমি কড়াইতে তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল। সাদা তেল দিয়ে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তিন চার মিনিট ধরে হালকা নেড়ে নেব। একটু লালচে ভাব হয়ে গেছে, তখনই দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি আর দিচ্ছি টমেটো কুচি। লঙ্কা আর টমেটো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। প্রায় চার মিনিট ধরেই আমি ভেজেছি। খুব বেশি ভাজবো না, তাহলে মশলাটা পুড়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিচ্ছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে টেস্টটা খুব ভালো হয়, তাই আমি ম্যাগি মশলাটা দিয়েছি। মশলা পেঁয়াজ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করা আলু মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আলুর সাথে আমার মশলাগুলো মেশানো হয়ে গেছে। আমি ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। পুরটা আমার রেডি হয়ে গেছে, পুরটা আমি নামিয়ে নিচ্ছি। পুরটা হয়ে গেল। এবার আমি পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি, তাতে দিচ্ছি নুন আর দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। দিয়ে খুব ভালো করে আমি ময়ম দিয়ে নেব। প্রায় কুড়ি মিনিট ধরে আমি ময়মটা দিয়ে নিয়েছি। লাচ্ছাদার কচুরিতে যত ভালো করে ময়ম দেবেন তত খাস্তা হবে কচুরিটা। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নিচ্ছি। বাড়িতে কেউ অতিথি এলে ঝটপট বানিয়ে দেওয়া যায় এই লাচ্ছাদার কচুরি, খেতে খুব টেস্টও হয়। দেখুন ডোটা আমার এরকম শক্ত করে আমি মাখিয়েছি। এবার তিরিশ মিনিট ঢেকে রেখে দিচ্ছি। তিরিশ মিনিট পর খুলে দেখাচ্ছি ডোটা কত সুন্দর নরম হয়েছে। এবার এই ডোটাকে আমি হাত দিয়ে ভালোভাবে আবারও মেখে নিচ্ছি। এই ডো থেকে আমি রুটির আকারে লেচি কেটে নেব। খুব বড়ও না, আবার খুব ছোটও না, মিডিয়াম লেচি কেটে নিয়েছি, ঠিক যেরকম রুটি করি সেরকম। এবার ডো লেচিগুলোকে আমি ভালো করে গোল করে নিচ্ছি হাতের তালু দিয়ে। এইভাবে সবকটা লেচি আমি গোল করে নিচ্ছি। তারপর ময়দা ছড়িয়ে লেচি থেকে রুটি আকারে বেলে নেব।
যেরকম রুটি পাতলা করি ওই রকমভাবেই বেলে নিচ্ছি। রুটির বেলার মধ্যে আমি রুটির ওপর দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা ব্রাশ দিয়ে খুব ভালো করে রুটির গায়ে লাগিয়ে দিচ্ছি। তারপরে ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে হাত দিয়ে ভালো করে ময়দাটাও মেখে নিচ্ছি রুটির গায়ে। এরপর দুটো সাইড এইভাবে আমি মুড়ে দিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে একটু মুড়ে দিতে হবে ভালো করে। দিয়ে আবারও ওপর থেকে সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে ব্রাশ দিয়ে তেলটাকে রুটির গায়ে ভালো করে বুলিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি ময়দা, আবারও ময়দা দিয়ে ভালোভাবে হাত দিয়ে বুলিয়ে দিচ্ছি রুটির গায়ে। দেখুন এইভাবে করতে হবে। আর একটু ময়দা দিলাম, দিয়ে ভালোভাবে রুটির গায়ে ময়দাটা মাখিয়ে দিলাম। দিয়ে আবারও লম্বাভাবে মুড়ে দিচ্ছি। দিয়ে আবারও ওপর থেকে সাদা তেল দিয়ে দিলাম। অল্প দিলেই হবে, বেশি লাগবে না। দিয়ে আবারও ব্রাশ দিয়ে ভালো করে তেলটা রুটির গায়ে মাখিয়ে দিলাম। এবার ওপর থেকে আবার দিয়ে দেবো ময়দা। ময়দা ছড়িয়ে দিয়ে হাত দিয়ে ভালো করে ময়দাটা রুটির গায়ে লাগিয়ে দেবো। এইভাবে স্টেপ বাই স্টেপ করে নিতে হবে, তাহলেই লাচ্ছাদার কচুরি তৈরি হয়ে যাবে। এবার এই লেচিটাকে আমি রোলের মতো মুড়ে দিচ্ছি। দেখুন এইভাবে মুড়ে দিতে হবে। এবার একটা ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে দেবো। একটা লেচি থেকে আমাদের দুটো লাচ্ছাদার কচুরি তৈরি হবে। কচুরির এই সাইডগুলো একটু খুলে যাচ্ছে দেখুন, তাই আমি জল দিয়ে সাইডটা মুড়ে দিচ্ছি। একটু জল লাগিয়ে দিলে মুখটা আর খুলবে না, আটকে যাবে। এইভাবে করে নিলাম। এইভাবে বাকিগুলোও আমি একইভাবে তৈরি করে নেব। আমি প্লেটে তুলে রাখলাম। এবার একটা লেচি নিয়ে হাত দিয়ে একটু চেপে দিয়ে লুচির আকারে বেলে নেব। এইবার এই লুচির মধ্যে তৈরি করে রাখা পুরটা দিয়ে মুখটাকে ভালোভাবে মুড়ে দিলেই তৈরি হয়ে যাবে লাচ্ছাদার কচুরি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই নোটিফিকেশান অল করে রাখবেন, তাহলে আপনাদের কাছে নতুন নতুন রেসিপি পৌঁছে যাবে। এইভাবে সবকটা কচুরি আমি তৈরি করে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে তেলটা গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কচুরিগুলো ছেড়ে দিচ্ছি। ডুবো তেলেই এই কচুরিগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে খুন্তি দিয়ে এপিট ওপিট উল্টে নিতে হবে আর খুন্তি দিয়ে একটু ওপরে ওপরে তেল ছড়িয়ে দিতে হবে। এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিলেই তৈরি হয়ে যাবে লাচ্ছাদার কচুরি। এইভাবে বাকি কচুরিগুলোও আমি ভেজে তুলে নেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।